কোনো রকমের তেল এবং কোনো মসলা ছাড়াই বাসায় তৈরি করা এই খাবারটি খেয়ে আমি 80 কেজি থেকে প্রায় 60 কেজি পর্যন্ত ওজন কমাতে পেরেছি। অনেকেই আছে যারা ওজন কমাতে খুবই ইচ্ছুক কিন্তু হেলদি ডায়েট মেনটেন করতে পারছেন না, তারা অন্তত একবার এই খাবারটি খেয়ে দেখুন, অসম্ভব রকমের টেস্টি হয় আর অনেক সময় পর্যন্ত আপনার পেটটাও ভরা থাকবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করি। প্রথমে আমি নিয়েছি একটা Broccoli, ছোট টুকরা করে কেটে নেব। Broccoli খুবই পুষ্টিগুণে সমৃদ্ধ, শুধু রান্না করলে তো চলবে না, কোন সবজিতে কতটুকু পরিমাণ ভিটামিন রয়েছে এবং আপনার শরীরে কি পরিমাণে প্রয়োজন সেটাও লক্ষ্য রাখতে হবে। এর সঙ্গে আমি বাড়তি আরও কিছু সবজি অ্যাড করব। এখানে নিয়েছি ফুলকপি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা। মোটামুটি ফ্রিজে যা কিছু সবজি ছিল সবগুলো থেকে অল্প অল্প করে নিয়েছি। এখন সব সবজিগুলো একটা কড়াইতে নিয়ে পরিমাণ মতো পানি ও লবণ দিয়ে সিদ্ধ হতে দেবো। একদমই ফ্রেশ সবজি নিয়েছি, সিদ্ধ হতে একদমই সময় লাগবে না। মোটামুটি 80% সিদ্ধ হওয়ার পরে আমি কিছু ফ্রোজেন মটরশুঁটি দিয়েছি। এরপরেই দেবো কিছু ধনিয়া পাতা আর একটা ডিমও দিয়েছি, কারণ ডিমে প্রোটিন থাকে আর আমাদের দৈনন্দিন জীবনে প্রোটিন খাওয়াটা খুবই জরুরি। আপনারা চাইলে এখানে কিছু চিকেনও অ্যাড করতে পারেন, তবে আমার বাসায় ছিল না, এজন্য আমি চিকেন স্টক ইউজ করেছি। সবকিছু আরও কিছুটা সময় জাল দিয়ে নেব। এরপর সামান্য গোলমরিচ গুঁড়া আর একটা লেবুর রস দিয়ে নামিয়ে ফেলবো। লেবুর রসটা দেওয়ার কারণে তরকারির স্বাদ অনেক ভালো লাগে। এই তো তৈরি করে ফেললাম একদম জিরো অয়েল ফ্রি একটা diet recipe. যারা ডায়েট করেন তারা রাতে ভাত খেতে চান না, তবে আমি প্রেফার করি ভাত না খেয়ে এরকম এক বাটি সবজি যদি আপনি খান তাহলে আপনার ডায়েট যেমন ফুলফিল হচ্ছে, অন্যদিকে আপনার পেটটাও ভরা থাকবে আর কষ্টও কম হবে। রেসিপিটি কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। আমার সাথে আপনার ডায়েট চার্টও শেয়ার করতে পারেন। আরও এই ধরনের ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন আর নিজের ওজন নিয়ন্ত্রণে রাখুন।